আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে বন্ধের দিন থাকায় সকাল সকালই হচ্ছে খামারে চলে যাই আমার সাইকেলটা নিয়ে। তো খামারে যেই হচ্ছে সকালের যে মেইন কাজ থাকে গরুগুলাকে গোসল করানো। তো সবগুলা গরুকেই হচ্ছে আজকে আমি নিজ হাতে গোসল করাইছি এবং হচ্ছে বাসা থেকে শ্যাম্পু নিয়ে গেছিলাম যে অনেক দিন ধরে চিন্তা করতেছি গরুগুলার শ্যাম্পু দিয়ে গোসল করাবো, কিন্তু সময় পাই না বা ওইভাবে করানো হয় না। তো আজকে হচ্ছে এগুলো সবগুলা গরুকেই হচ্ছে শ্যাম্পু দিয়ে গোসল করাইছি। তো গোসল করানোর পরে হচ্ছে যে সাইকেলটা নিয়ে গেছিলাম, ওই সাইকেলটাও হচ্ছে এই কয়েকদিনের বৃষ্টির কারণে এত কাদা হয়েছিল, সাইকেলটা হচ্ছে নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে একটু সাইকেলটা একটু ধুয়ে নেই। আর ওই যে ওইদিকে হচ্ছে আমার দুইটা গরু দেখা যাচ্ছে, নতুন কিনছি ওই গরুগুলা। ওইটার ব্লগও শীঘ্রই হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। সময়ের কারণে হচ্ছে ওটা এডিট করতে পারতেছি না। সো আজকে এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি যে গতকালকে হচ্ছে হাটে থেকে, গতকালকে না, গত শনিবার দিন হচ্ছে হাটে থেকে আমি নতুন দুইটা গরু কিনি আমার খামারের জন্য। তো এই যে একটা গরু, এইটার নাম হচ্ছে ব্রাউনি, আর ওই পাশে যে লাল গরুটা আছে ওইটার নাম হচ্ছে সুগার। সো ইনশাআল্লাহ এগুলো হয়তো বা দুই হাজার পঁচিশে জন্য রেডি করব। বাকিটা দেখা যাক আল্লাহ কি রাখে কপালে। তো এই গরুগুলো হচ্ছে হাটে থেকে আনার পরে আমার একটা ছোট্ট একটা কোয়ারেন্টাইন শেডের মতন ছিল টেম্পোরারি, ওখানে হচ্ছে ঢুকায় রাখছিলাম। তো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টির কারণে হচ্ছে বাইরে গরুগুলা রাখা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এই কারণে আজকে গরুগুলাকে ঘরের ভিতরেই নিয়ে আসার চিন্তা করলাম। তো আনার আগে গরুগুলা হচ্ছে এই ঘর পটাশ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিছি। তারপরে হচ্ছে কি এখন হচ্ছে এই যে আপনার গরুগুলাকে হচ্ছে ঘরে নিব। মনের মধ্যে একটু ভয়ও আছে যে বাইরের গরু তো দেখা যায় অনেক জীবাণু টিবাণু থাকে বা এফএমডি হওয়ার ভয় থাকে। তো এই কারণে হচ্ছে গরুগুলাকে ভিতরে নেই নেই। সো যাক, আল্লাহ ভরসা, দেখা যাক। গরুগুলাকে ঘরে নিয়ে আসছি। আর বাইরে হচ্ছে গরুগুলা ঠিক মতো যত্নও করতে পারতেছিলাম না, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছিল, গরুগুলা ঠিক মতো দাঁড়াইতে পারতো না বা বসতে পারতো না, এই কারণে হচ্ছে প্রবলেম হচ্ছিল। তো আজকে গরুগুলাকে ঘরের ভেতর নিয়ে আসলাম। আনার পরে হচ্ছে গরুগুলাকে ভালোভাবে বাইরেও সকালে গোসল করাইছি, আবার ঘরের ভিতর আনার পর আবার গোসল করাই দিছি, পটাশ দিয়েও খুব ভালোভাবে পাগুলা ধুয়ে দিছি।
তারপরে হচ্ছে গরুগুলাকে ভালোভাবে হচ্ছে আজকে খাওয়াইছি, কারণ দুই দিন হাটের থেকে আনার পরে গরুগুলার হচ্ছে ঠিক মতো একবারই খাওয়া হয় নাই। সো আজকে ঘরে ঢোকানোর পর একদম প্রপার ফিডিং যেটা বলে, প্রপার ভাবে হচ্ছে আজকে গরুগুলাকে খাওয়াইতে পারছে একদম। গরুগুলো মাশাআল্লাহ দিলে পেট ভরে খাইছে। তো যাই হোক, আশা করি আজকে ছোট্ট এই ব্লগটা দেখে আপনাদের ভালো লাগছে। আর হাট থেকে কেনার যেই ব্লগটা, ওইটা আমি খুব শীঘ্রই হয়তো বা আপলোড করব। ওইটা দেখার আমন্ত্রণ থাকলো সবার কাছে। এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের নতুন গরুগুলোর জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গরুর হাট বাই হান্টার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ খান এগ্রো, একটা লাইক দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।